হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জন্য ছোটখাটো একটা ভিডিও নিয়ে। চলেন আজকে আমরা কি করি না করি সব কিছু আপনাদের দেখাবো। এখন চলে যাবো উপরে, let's go. চলেন এখন তো আমরা উপরে যাব। উপরে আজকে কাজ চলতেছে, চলেন গিয়ে দেখি উপরে কি কি কাজ চলে। আর ছাদে যাব, ছাদে গিয়ে দেখাবো কি করি আমরা। এই তো গাইস আমরা চলে আসছি। ওই তো আমরা উপরে চলে আসছি। উপরে আসার ভিডিওটা আমরা আপনাদের দেখাতে পারিনি, কারণ একটু যান্ত্রিক ত্রুটির কারণে। যাই হোক, দেখেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে সূর্যটাও টকবক করতেছে। সূর্যটা একদম ডিরেক্ট চোখে লাগতেছে আজকে। দেখেন এদিকে আজকে জাস্ট আপনাদের কিছু দেখাবো না, জাস্ট ভিউটা দেখাবো, ঠিক আছে? দেখেন এদিকের ভিউটা দেখেন, এদিকে তেমন কিছু দেখা যাইতেছে না, কারণ এই সূর্য তো কাছে, সূর্য আজকে অনেক আলো দিতেছে। এদিকে আস্তে আস্তে এদিকের ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ। আর দেখেন কত সুন্দর সুন্দর মানুষের তৈরি বিল্ডিং তুলে রাখছে। আর এই তো আমরা এখন ছাদে, ওই তো কিছু লোক ওইখানে বসে আছে দেখা যাইতেছে। ওই তো মিনহাস ওইখানে। চলেন আপনার জুম করে দেখাই, মিনহাসকে দেখা যায় কিনা জানি না। ওই তো ওইখানে মিনহাস। যাই হোক, কে দেখেছে বিধায় দেখেন দৌড় পারে আসতেছে, দৌড় পারে আসতেছে গেছে। ওই তো মিনহাস, সে এখানে দৌড় পারে আমার এখানে আসতে চাইতেছে। তো তাকে এইখানে আনবো না, বলবো যে বকাবকি করবে বাড়িওয়ালা। যাই হোক, চলেন আপনাদের যেটা দেখানোর আমার মূল উদ্দেশ্য ছিল সেটাই এখন দেখাবো। আর এখন এইখানে কাজ চলতেছে তো তার জন্য এখানে একটু নোংরা হয়ে রয়েছে। এই নোংরা জিনিসগুলো আপনাদের দেখাতে পারতেছি না। এখানে বাজে কিসের জানি একটা গন্ধ দেখা যাইতে বোঝা যাইতেছে, মানে খুব বাজে দুর্গন্ধ লাগতেছে। যাই হোক গাইস, এইখানে একটা গাছ ছিল, অনেক উপকারী একটা গাছ ছিল, সেই গাছটাই আপনাদের দেখাতে চেয়েছিলাম, বাট এইখানে গাছটা নেই। এইখানে কাজ চলতেছে বিধায় এইখানে গাছটা মানে উঠিয়ে ফেলছে। আর ওইখানেও একটা গাছ ছিল, ওইখানের পিছনের ক্যামেরা, ওইখানেও একটা গাছ ছিল, বাট ওইখানের গাছটাও নষ্ট হয়ে গেছে। মানে এখানে কাজ চললে তো অবশ্যই নষ্ট হওয়ারই কথা, নষ্ট হয়ে গেছে। যাই হোক, ওইখানে মানে ওই বিল্ডিংটা দেখছেন কত সুন্দর করে রং করে দিয়েছে। এই বিল্ডিংটাও তেমন রং করছে, কিন্তু বাট নিচের তালাগুলা তেমন রং করে নাই। দেখেন আপনাদের সব মালামাল দেখাচ্ছি।
যাই হোক, আমি আর আমার ভাতিজা উপরে চলে আসছি, সেও মানে ভিডিও বানাচ্ছে, সেও কিছু ছবি তুলতেছে আর আমি আপনাদের মাঝে কথা বলতেছি। যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর প্রতিনিয়তই তো আমি আপনাদের মাঝে ভিডিও দিয়েই যাচ্ছি, আমি কেমন ভিডিও বানাচ্ছি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা প্রতিনিয়ত ভিডিও চাচ্ছেন কিনা। আর আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। এই যাই হোক, ওদিকে কিন্তু একটা মাদ্রাসা বোঝা যায়, মাদ্রাসা, ঠিক আছে, মাদ্রাসার এদিকে আমাদের ভিডিওটা করা উচিত না, কারণ ওদিকে মহিলা মাদ্রাসা, তো মহিলা মাদ্রাসার ওদিকে ভিডিও করলে আমাদের প্রবলেম হয়ে যায়, মানে তারা মনে করে আমরা কি না কি করতেছি, তার জন্য তাদের মানে ওদিকে ভিডিওটা করো। একটা বাজে কি জানি একটা গন্ধ আসতেছে এইখানে, মানে বিশাল, মানে বলার মতো না গাইস। আপনারা যদি এইখানে থাকতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন যে কি গন্ধটা আসতেছে। জাস্ট আপনাদের এইখানে ভিউটা দেখাতে চেয়েছিলাম, just looking like a wow. আমার আর কোনো কথা নেই, মানে এইখানে আমি আর কথা বলতে পারতেছি না যে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ এই টাইমটা, মানে 5টার পরে এখন তো একটু শীত শীত ভাব গেছে, এখন কিন্তু একটু শীত শীত ভাব, অবশ্যই একটু শীত শীত ভাব, কারণ আর কিছুদিন পরে আমাদের মাঝে শীত চলে আসবে। এই জন্য এখন এই টাইমটা ভালো লাগতেছে। দেখেন এই যে সূর্যটা একটু পরে ডুবে যাবে। জাস্ট আপনাদের অত কিছু আমি মানে এত দেখাতে যাচ্ছি না, জাস্ট আমি আপনাদের এই ভিউটা দেখাতে যাচ্ছি। মানে একটু পরে এই ভিউটা আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে। মাঝে মাঝে ওদিকে মানে কিছু কিছু মেয়েরা উঠে উঠে মানে এই করে, এগুলো আপনাদের দেখাতে চেয়েছিলাম বাট দেখাতে পারতেছি না। ওই তো ওই যে ওই বিল্ডিংয়ে কিছু মেয়ে আছে, আপনাদের দেখাবো, just wait and see, wait and see. আমি একটু জুম বাড়ি দিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কি না। ওয়াও, এটা কোনটা চলে আসছে? ওই তো গাইস দেখেন, ওইটা চলে আসছে, ও কত দূরেরটা চলে আসছে, ঠিক আছে। যাই হোক গাইস, ওই যে কিছু কিছু পোলাপান দেখেন, মানে আমার ছোট ভাই, আমারই ছোট ভাই, তারা আমাকে এইখানে ওঠার জন্য ডাকতেছে, তাদের একটু জুম বাড়ি দিয়ে দেখাই। দেখেন ওই যে এই সাইডেরটা হচ্ছে মেয়ে, ওই সাইডেরটা হচ্ছে আমার ছোট ভাই, আর ওই সাইডেরটা আমারই ফুফাতো বোন। তারা দুজন অনেক দুষ্টামি করে, মানে বুঝতেই পারতেছে না যে আমি তাদের যে ভিডিও ক্লিপ করতেছি, ঠিক আছে। যদি বুঝতে পারতো যে আমি তাদের ভিডিও নিতেছি, তাহলে অবশ্যই তারা একটু মুখ মানে অন্যরকম করতো, মুখ ভেঙচি দিত, আমাকে একটু বকা দিত, ওইখান থেকে দৌড় দিত। যাই হোক, আমি এরছি না, আজকে আপনাদের মাঝে এইখানে আমি বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার এই ভিডিওটা এইখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।